তো hello guys, welcome to Black Gaming YouTube channel. তো তোমাদেরকে আমার চ্যানেলে আবারও স্বাগতম। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, একটা সাবস্ক্রাইবার দেওয়া চ্যালেঞ্জ, যেটি হলো পারবে ট্রেনিং গ্রাউন্ডে নেমে একবারও না মরে যে কোনো গান দিয়ে 10 কিল করে দেখাও। যদিও চ্যালেঞ্জটা একটু টাফ, কারণ একবারও না মরে 10 কিল করা প্রথমে এটা একটু টাফ ব্যাপার। তারপরও সাবস্ক্রাইবার দেওয়ার চ্যালেঞ্জ যেহেতু, তো পূরণ তো করতেই হবে। তো ওভার কনফিডেন্স নিয়ে নেমে গেলাম ট্রেনিং গ্রাউন্ডে। অলরেডি একটা কি ডান। তো এই ম্যাচে কিন্তু আমি যথেষ্ট কাভার নিয়ে খেলছি, কারণ কয়েকটা ম্যাচ ট্রাই করছি কিন্তু পারি নাই, কারণ ট্রেনিং গ্রাউন্ডে 8-9টা কিল করার পরে হলেও একবার না একবার মার খেয়েছি। তো শেষ ভিডিওটা তো আবার নতুন করে ম্যাচে ঢুকছে। তো দেখি এবার তোমাদের দেওয়া সেই ঐতিহাসিক চ্যালেঞ্জটা কমপ্লিট করা যায় কি না। তো গাইস, এখানে তো এনিমি একটা নামছে, এই মরছে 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 মরছে। ও ওই বিটুকে ফেল, বিটুকে ফেল ভাই। ও সরি, বিটুকে তো এটা গেম চালাই, যাই হোক সমস্যা নাই, যেটা দিয়ে হেড মারছি ওই একটা ওই হইছে বিটুকেই, তো সমস্যা নাই, ভালো খেলছি আমি, নিজের প্রশংসা নিজেই করলাম।
আমার কাছে তুমি আমার লাগাইছো আমার ও তুমি আমার লাগাইছো। হ্যাঁ, তুমি
যদি ভালো খেলে থাকি তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর যদি খারাপ খেলে থাকি তাক গালি দেওয়ার দরকার নাই, বাকিটা ইতিহাস।
আরে আমি তো তুমি আমার লাগাইছো না।
তো এখন অলরেডি 3টা কিল ডান, একটু কাভার নিয়ে খেলতে হবে, কারণ এই হেড মারা দিস না, একটু কাভার নিয়ে না খেললে আমার চ্যানেলের আবার ফুটকি মারা যাবে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
মাজাক তো আচ্ছা লাগা, কিন্তু কথা হলো আমার তো পুটকি ফাটিয়ে দেবে এনিমি। কিন্তু এখন কি করা যায়, অত্যন্ত কাভারের সাথে খেলতে হবে। আর এনিমি কই, এই যে সামনে একটা এনিমি আছে, দেখি এটারে মারার ট্রাই করি পারে কিনা। আসো আসো চান্দু, আসো, তুমি আসো আসো, আমি তোমার জন্য তো এখানে বসে রয়েছি। এ মনে নাকি দিব, আমার শেষ করে দিব দিব। ও গাইস, অলরেডি 4টা কিল হয়ে গেছে। তো গাইস দেখি চ্যালেঞ্জটা কিভাবে কমপ্লিট করতে পারি। অলরেডি 4টা কিল তো হয়ে গেছে, তোমরা দেখলা। 4টা কিল হওয়ার পরে এনে আরে রে রে মারে দিব, মারে দিব, মারে দিব, মারে দিব ভাই, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, আমার চ্যালেঞ্জটা সুযোগ মারিস না তুই ভাই, তুই তোর মতো থাক, আমার আমার মতো থাকতে দে। মোর 1 শট 2 শট, ব্যাস কাম শেষ, কাম শেষ ভাই। যা তারা তাই সেটা হচ্ছে পরের কথা, আগে এনিমি মারা যাবে। আরেকটা নামছে সম্ভবত, আরেকটা কই কই এনিমি, আরেকটা কই, আয় ভাই আয়, তাড়াতাড়ি আয়। একটা ওয়াল নিয়ে আনি, দুইটা হইব, কারণ সেফটি লাগবো ভাই। হয়তো 5টা কিল হয়েছে, এমনও 5টা কিল করতে হবে, দেখি কতটুকু পর্যন্ত পারি। আসো চান্দুরা, আসো আসো, এই মোর ব্যাস 6টা কিল ডান গাইস, 6টা কিল ডান, 6টা কিল ডান। এই কিরে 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 কে কে এক কাজ করবি কে রে ভাই? ভাই মারিস না, মারিস না, মারিস না, মর মর মর, এই মরিস না, সরি সরি সরি, মারিস না, মারিস না, মারিস না ভাই, মারিস না ভাই, মরার ঠেলা উতাছে, কি কই না কই নিজে বুঝে পাই না। এ ভাই মরবি না তুই, মরবি না, মর ভাই। ও ওপি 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 ওপি, এক নিজের খেলা দেখে নিজেরই তো পুরো পুরো মনে হইতাছে।
এনিমি মারলেই হয়েছে ভাই, হেডশটে মারি আর যেমনি মারি কোনো সমস্যা নাই, সেটা কোনো ম্যাটার না। ম্যাটার হলো আগে এনিমি মারো, কারণ হেডশট মারতে যায় যদি আমি মরে যাই তাহলে তো চ্যালেঞ্জের ফুটকি মারা যাবে। কিন্তু এখন তো আমি বডি শট দিয়ে আমার মাইরা যদি চ্যালেঞ্জটা করতে পারি সেটা আমার জন্য ভালো। নিচে কি চুরি করে চান্দু, সবসময় তোমরা সবাই আমার কিল চুরি করো না, এবার তোমার কিল আমি চুরি করে নিছি। নাও একটা হেডশট নাও, কাবার থেকে বেরো আস না রে মোনা, দাঁড়া একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে দেন। এভাবে গিয়ে এভাবে এভাবে মার খায়া, এই যে মার খায়া শেষ হয়ে যাবে তোমরা। মানে টিপস অ্যান্ড ট্রিক্স দেখে দেখে আমার ফুটকি মারা খাইছি আর কি, কিন্তু কিছু করা নাই। এখন দেখি কি করা যায়। এই দাঁড়া, এ মারিস না, এ মারিস না, মারিস না, এ ওই যাক ভালো হয়েছে নিচে পড়ে গেছে, না হলে তো আমার ফুটকি মেরা দিত। যাই হোক গাইস, এখন 8টা কিল ডান, মাত্র 2টা কিল লাগে। দেখি কোথায় আছে ওরা, তাড়াতাড়ি আইসা পড়ো চান্দুরা। আর 2টা ওয়াল নিয়ে নিলাম, তাইও সমস্যা নাই, সাবস্ক্রাইবার কিন্তু বলে নাই যে ওয়াল নেওয়া যাবে না, ওয়াল কিন্তু নিতেই পারবো, কিন্তু 10টা কিল করতেই হবে, 10টা কিল করতেই হবে। 10টা কিল করার আগে কোনো উপায় নাই। দেখি, এই মারা দিছি রে মনা, কই তুই, আয় এদিকে আয়। 9টা কিল করতেই হবে এখন। এ ভাই কে রে, কে কে ভাই, কে কি রে ভাই, এমনিতেও বাঁচতে পারতাছি না, পালাই পালাই ম্যাচটা শেষ করার ট্রাই করতেছি, আবার ওই এসে এখানে গ্রেনেড মারতে। এ মর মর, ব্যাস 9টা। ভাই গ্রেনেড মারিস না, গ্রেনেড মারিস না, গ্রেনেড মারিস না, গ্রেনেড মারিস না ভাই, গ্রেনেড মাইরা আমার শুধু শুধু আবার কষ্ট করাইস না চ্যালেঞ্জটার জন্য।
মা।
এনিমিটা কই, এনিমিটা কই, আয় এদিকে আয়। নে নে শট নে, ব্যাস চ্যালেঞ্জ কমপ্লিট। কি ভাই, হাই হাই শেষ, চ্যালেঞ্জও কমপ্লিট, আমারও ফুটকি মারা দিছে।
হুম। মারছো? ডান।
যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা, যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, আর সবসময় আমার পাশে থাকবা।
উন্নগন্ধি।
যদি আরো কোনো চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আজকের জন্য টাটা, বাই বাই।
ইয়েস।